মেম্বার, এ ওই হেই দালাল পাড়ায় না, ওই যে রাস্তায় রাস্তায় মাইলে করে, ওই কি এলাকার মানুষ সব খাইবে?
জিগাই দেখতে আসলে মাইটা কেডা পাড়া, মাইয়া কেডা ওটায়।
রাশিয়ান লইছি রাশিয়ান, আমরা তো বিয়ে করতে পারবেন না, দেখাই দিছি রাশিয়ান। এই আডো। মেম্বার সাহেব, সালিশ আবার আসছে কি লইয়া?
শালি বাবার আগে এই পাড়ায় কটা লাগান।
কি হয়েছে? ওরে লাগান লাগবে কি লিখিয়া? কি সমস্যা?
কালকে যে দেখলেন না পাড়ায় রাশিয়ান লইয়া ভাব লইছে, এই রাশিয়ান লইয়া শালিশ।
রাশিয়ান আবার কি করছে? রাশিয়ান লইয়া কি লিখে বিচার বইবে?
হ্যাঁ কি কয় আমরা বুঝি না, আমরা কি কই হ্যাঁ বোঝে না। এলাকায় বিভিন্ন ধরনের অশান্তি করতেছে, এলাকায় ডাব চুরি করছে, হাঁস চুরি করছে, প্রতিদিন ওর নিয়ে সালিশি আপনারা কি কেমন করেন আর ভালো লাগে না।
কিরে ফাটা, কালকুনা রাশিয়ান লইয়া ভাবললি, আবার আমার একা বিয়ে করতে পারবে না। এ একটা মাইয়ে লই আইছে রাশিয়ান, এখন তুই এলাকার মধ্যে এই যে নোংরামি নোংরামি সরাইতেছে কি লিখিয়া? এখন এই মাইয়া সামাল দেবে কেরা?
কালকে কেমন করলে মুজা সন্ধ্যের দলা পাইছে।
হ্যাঁ, মানুষের নেপাল তো নেয়, ভুটান তো নেয়, মালয়েশিয়া তো নেয়, উনি রাশিয়ান লইয়েছে।
আপনাকে তো বিয়েই করতে নাই, আমি তো আনছি রাশিয়ান তো নে আনছি। হালার ভালা এবার রাশিয়ান তো নে আনে, ওই রাশিয়ান মাইয়া আইনে এলাকায় এখন অশান্তি। হালার ফালার তেজ কর, ওই বউ আইনি আর বাপ মার অশান্তি করে রাখছে। চুপ থাক আহাম্মক, আবার কথা কস।
এমনি আমার বাড়িতে অশান্তি।
এ তোর কথাই কি মাইয়া বাড়াইতে পারমু? ওটা কি তোর বাহার কাটলে দেশ? ওই মাইয়ের বাহার যদি অন্তর নামে মামলা করে তা রাশিয়ান মামলা হইবে, তাহলে তোর গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করবে, তখন আমরা কিছু করতে পারবো?
বাপু তোমার পোলার আকামের মধ্যে আমরা নাই, এই রাশিয়ান মাসিয়ান ওই নেপাল ভুটান ওই জ্যামে করে মাইয়া হলো, এই আকামের মধ্যে আমরা নাই। ওর বিচার করতে করতে আমার মাথার একটাও চুল পায় নাই। আমি এই আকামের মধ্যে নাই, তুমি মাতবার সাহেব জিগাও হে কি করতে রে হে করুক।
আমাকে তো একটু সাহায্য করবেন, আমরা কি সমাজে বাস করি না?
তোরা বেশি হামতাম করবি না, তবে উপায় একটা আছে, বেশি কথা কবি না, ব্যাপারটা আমি দেখতে আছি।
মাতবার সাহেব কি উপায়?
মেম্বার সাহেব, সেইটাও কি আমার দ্বারা কইয়ে দেওয়া লাগবো? মাইয়া আমার বাড়িতে পাঠাই দে।
This is Madbar. You are Samsung. This is lab.